রাস্তায় বিদ্যুতের তার ছিঁড়ে দীর্ঘক্ষণ পড়ে থাকলেও দেখা মেলেনি বিদ্যুৎ দপ্তরের কর্মীদের। তাই রবিবার দুপুরে বড়ঞা করালিতলা কলেশ্বর গ্রামীণ সড়কের বড়ঞা থানার সন্নিকট রাস্তা অবরোধ হয়ে পড়ে ক্ষুব্ধ বাসিন্দারা। পরে সেখানে বড়ঞা থানার পুলিশ পৌঁছলে পরিস্থিতি স্বাভাবিক হয়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন দুপুরে একটি ট্রাকের ধাক্কায় ওই রাস্তার উপর বিদ্যুতের তার ছিঁড়ে পড়ে, যার ফলে রাস্তায় যান চলাচল বন্ধ হয়ে পড়ে। এরপর বাসিন্দারা বিদ্যুৎ দপ্তরে বারবার ফোন করলেও সেখানে বিদ্যুৎ দপ্তরের লোকজন এসে পৌঁছয়নি বলে দাবি। এমন ঘটনা প্রায় এক ঘণ্টা কেটে যাওয়ার পর ক্ষুব্ধ বাসিন্দারা রাস্তায় বিক্ষোভ দেখায়। স্থানীয় বাসিন্দাদের দাবি, দীর্ঘদিন
বারবার বাস্ট হচ্ছে, রাস্তায় পড়ছে, অ্যাক্সিডেন্ট ঘটছে। ডিই সাহেব নিজে এসেছিলেন, এসে উনি বললেন এক সপ্তাহের ভেতরে সমস্ত কাজ কমপ্লিট করে দেওয়া হবে, কিন্তু আজও পর্যন্ত কন্ট্রাক্টর প্লাস ডিই সাহেব কোনো কাজ করলেন না।
তাদের দাবি, দীর্ঘদিন ধরে এই সমস্যা বারবার কর্তৃপক্ষকে জানিয়েও কোনো সুরাহা হচ্ছে না। ইলেকট্রিক পোল থেকে বিদ্যুতের তারগুলি নিচে ঝুলে গিয়েছে, যে কোনো সময় বড় দুর্ঘটনা ঘটে যেতে পারে বলে আশঙ্কা করছে বাসিন্দারা। বড়ঞা থেকে জাহিদুর রহমান বিপুলের রিপোর্ট, ABN TV live.
নম্বর গ্রাম পঞ্চায়েতের সামনে আর থানার সামনে প্রত্যেক দিন কারেন্টের এই যে নীরবতা, আর যে কারেন্টের ওপরে যে বিল চাপাচ্ছে সেটা তো বাদ দিলাম, এই যে মানুষকে পরিষেবাটা তো কেউ দিচ্ছেই না, ঠিক আছে? একটা গাড়িতে এসে তার টেনে দিয়ে চলে যাচ্ছে, মানে যে কোনো গাড়িতে এসে তার ছিঁড়ে দিয়ে চলে যাচ্ছে। মানুষের এই যে ভোগান্তি, ভোগান্তি কে সামলাবে? এসএসকে বলে কোনো কাজ হচ্ছে না, ডিএসকে বলে কোনো হচ্ছে না, প্রশাসনকে বলে কোনো কাজ হচ্ছে না। আমরা তো বিল তো প্রশাসনকে সমানভাবে দিচ্ছি, ঠিক আছে? এই যে দেখুন তার যেভাবে পড়ে আছে, সেই হিসাবে আমাদের উদ্যোগ যে যে কোনো মানুষকে যে পরিষেবাটা দেবে সে স্বচ্ছভাবে দেখ। আমাদেরকে যে বিলটা দিচ্ছে সেই বিলটা আমরা পেমেন্ট করছি ঠিক মতো, পরিষেবাটা অন্তত পক্ষে আমাদের কাছ থেকে স্বচ্ছ নিচ্ছে, যখন আমাদেরকে পরিষেবাটাও স্বচ্ছ দেখ।
আমাদের কেবিল বারবার বাস্ট হচ্ছে, রাস্তায় পড়ছে, অ্যাক্সিডেন্ট ঘটছে। ডিই সাহেব নিজে এসেছিলেন, এসে উনি বললেন এক সপ্তাহের ভেতরে সমস্ত কাজ কমপ্লিট করে দেওয়া হবে, কিন্তু আজও পর্যন্ত কন্ট্রাক্টর প্লাস ডিই সাহেব কোনো কাজ করলেন না।
আপনার পরিচয়?
আর পরিচয় আমি কার্তিক চৌধুরী, গ্রামের একজন।